দাদা, এই ডেকোরেশনটা যে পুরোটা দেখছো, কে করেছে বলো তো?
কে, রাহুল?
রাহুল। রাহুল নাকি এটা করবে? ভালো করে দেখো, মানে এরকম কে করতে পারে এরকম ডেকোরেশন?
কে করেছে? তুমি? বাহ, খুব ভালো হয়েছে।
করলাম আর কি, মানে করার ইচ্ছে ছিল না, কিন্তু মানে এমন মানে রিকোয়েস্ট করলে তো না বলা যায় না। না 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 আমি ওদের রিকোয়েস্ট করেছি, ওরা না বলতে পারেনি, বারোতে করে দিয়েছে।
ওরা রিকোয়েস্ট করলো নাকি? বারো হাজারে?
বারো মানে ওদেরকে কুড়ি বলছিল যাদের বিয়ে বাড়ি হচ্ছে, মানে ছেলের বাবাকে।
তারপর
আমি গিয়ে দাঁড়াতেই বারো।
হয়তো তোমাকে ভিখারির মতো লাগে বলে করে দিয়েছে।
এই, হয়তো বলার কি দরকার? কি দাদা, খাওয়া হয়ে গেছে?
না, হয়নি এখনো।
আচ্ছা, খাওয়া হয়নি এখন, খেলে বুঝতে পারবেন।
কি বুঝবো?
না, ওই যে পুরো মেনুটা আছে না, মানে যে খাবার ওখানে, পুরোটা তো আমার করা, পুরো আমি আমি প্ল্যানিং করেছি।
আচ্ছা আচ্ছা।
মানে ওরা বিরিয়ানি করছিল, আজকাল বিরিয়ানি চলে কোন হোটেলে?
ভাই কাল বিরিয়ানি খেতে যাবি?
চ মাঝে মাঝে চলে, কিন্তু মানে বিয়ে বাড়িতে অত চলে না। পুরো মানে মেনুটাই আমি করেছি, মানে আমারই মানে প্ল্যানিং।
বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
আরে কাকু, খাওয়া গেছে?
এই খেয়ে বেরোলাম।
কেমন হলো?
মানে এর থেকে জঘন্য খাবার আমি জীবনে খাইনি। মানে কে যে মেনু ঠিক করেছে ফালতু এক একটা, মানে কোনো মানে হয় এরকম? মানে এরকম এত বাজে খাবার আমি কোনোদিনও খাইনি।
প্রচন্ড ইয়ার্কি মারে এই কাকুটা। দাদা, মানে আপনাকে বললে বিশ্বাস করবেন না, ছেলের যে বাবা, সে যদি আমাকে এখন দেখেন আমি দাঁড়িয়ে আছি, রেগে যাবে যে তুমি দাঁড়িয়ে আছো কেন, বসছো না কেন?
ওই তো ছেলের বাবাস।
কোথায়? আরে কাকু, সব ঠিকঠাক চলছে?
একদম চুপচাপ থাকো, মাথা গরম করো না তো। খাওয়া হয়ে গেছে, তুমি বেরিয়ে যাও এখান থেকে। সব কিছু ঠিকঠাক ছিল, প্রোগ্রাম প্রোগ্রাম সব ঠিকঠাক ছিল, ডেকোরেশনকে চেঞ্জ করে পুরো বিয়ে বাড়ির বারোটা বাজিয়ে দিয়েছে। তুমি বেরিয়ে যাও এখান থেকে।
আচ্ছা যাবো একটু পরে যাবো। এত নিজের মনে করে না যে সবার সামনে বকতেও একটু হয়ে পারে।
এত ফালতু ছেলে কোথাকার।
দেখলে তো কেমন নিজের মনে করে আপন, আপনে তো আপন।
আরে আপনি যান না দাদা এখান থেকে।
দাদা, হতে পারে এটা এদের বাড়ির প্রোগ্রাম, কিন্তু পুরো ডেকোরেশন থেকে শুরু করে খাওয়া দাওয়া।
আরে সব তুমি করেছো তো।
ও তুমিও জানো? আচ্ছা, কাউকে বলার দরকার নেই, সবাইকে আমি বলবো। বরের গাড়িটা দেখেছো?
আরে মাঝ রাস্তায় খারাপ হয়ে গেছিল।
মানে মানা যায়, একটা বরের গাড়ি মাঝ রাস্তায় খারাপ হয়ে যাচ্ছে? না, আমাকে গাড়িটা ঠিক করতেই দিল না। একটা গাড়ি ঠিক করেছিলাম, মাঝ রাস্তায় খারাপ হতেই পারে না।
কোন গ্যারেন্টিতে বলছো খারাপ হতে পারে না?
আরে মাঝ রাস্তায় খারাপ হতে গেলে তো মাঝ রাস্তা পর্যন্ত যেতে হবে, আমার গাড়িটা স্টার্টই হয় না। প্রথমে তো ছেলের বাড়ি থেকে বিয়ের জন্য রাজি হচ্ছিল না, আমি ওদেরকে বললাম যে আরে মেয়ের বাবাকে আমি চিনি।
আপনার নাম কি?
আমার নাম রতন, ওর নামও রতন।
আর মেয়ের বাবার নাম কি?
বললাম না আমি মেয়ের বাবাকে চিনি, রতনের রতন চেনে।
মানে এটা বলার কি মানে হলো?
কি যেন পাঞ্চ লাইন হচ্ছিল, দিয়ে দিয়েছি।